সাতক্ষীরায় ধানের শীষ বিজয়ী করার লক্ষ্যে পথসভা অনুষ্ঠিত হয়েছে। রাতে সদর উপজেলার ভাড়ুখালী বাজারে ওয়ার্ড বিএনপির সভাপতি জিএম আফাজ উদ্দিন আহমেদের সভাপতিত্বে পথসভায় বক্তব্য রাখেন আলিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রিজাউল ইসলাম, সাধারণ সম্পাদক হাদিউজ্জামান বাদশাহ, জেলা বিএনপির সদস্য প্রভাষক আতাউর রহমান, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ তরিকুল হাসান। প্রধান অতিথির বক্তব্য রাখেন সাতক্ষীরা সদর ও দেবহাটা ২ আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী আলিপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ আব্দুর রউফ। বক্তারা বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘদিন পর সাতক্ষীরা ধানের শীষ প্রতীক দিয়েছে। আগামী নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে হবে। আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করি। এ সময় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন, উপস্থিত ছিলেন।